Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি রয়েছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদিও ভিডিওটি আগে করা আর ভয়েস এবার আমি দুদিন পর দিচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বাড়ির যা পরিস্থিতি চলছে তাতে করে জানি না আমি কতদিন এ বাড়িতে সংসার করতে পারবো বা সংসার আদৌ আমি করতে পারবো কি না। তবে জানেন, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি সংসারটাকে ধরে রাখার। ছোট্টবেলাতে যখন বিয়ে হয়ে এসেছি তখন আমার বয়স ছিল ষোলো বছর। ষোলো বছরের একটা বাচ্চা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তার মা বাবাকে ছেড়ে একজনার একজনকে সঙ্গী করে, অচেনা একজনকে সঙ্গী করে অচেনা পরিবারকে নিজের পরিবার বলে নিজের পরিবারকে ভুলে গেছিল। আজ হঠাৎ করে উনিশ বছর পর যখন দেখছি সেই চেনা মানুষগুলোর ছবি চোখের সামনে যেন পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন নিজে থেকে ঠিক মানিয়ে নিতে পারছি না। আমি জানি না আজ আমার এত কষ্ট হচ্ছে কেন ভিডিওতে ভয়েস এবার দিতে। তবে এটুকু বলতে পারি যে সময়ের সাথে সাথে যদি নিজেকে পরিবর্তন না করা যায় তাহলে হয়তো একদিন মূল্যহীন হয়ে যায়। যেমন আমি ছোটোবেলা থেকে অনেক অভাব কষ্টকে মানিয়ে নিয়ে হাসি মুখে সংসার করেছি। ভেবেছি যে না, হয়তো একদিন সুখ আসবে, আমরাও ঘুরে দাঁড়াতে পারবো। কিন্তু না, সম্পূর্ণ ভুল ভেবেছি যে আজকালকার পৃথিবীতে অর্থ সুখটাই হচ্ছে সবথেকে বড় সুখ। যার কাছে অর্থ থাকে তার কাছে গোটা জগৎ থাকে, আর যার কাছে অর্থ থাকে না সে সারা জীবন যাই করে যাক না কেন সে অর্থহীন মূল্যহীন হয়েই থেকে যায়। যেমন আমি আমি হাজার চেষ্টা করেও কিন্তু কোনোদিন পারবো না যে একসাথে সকলকে সুখী করতে। আজও সে চেষ্টা করে চলেছি, তবে জানি না কতদিন পারবো বা আদৌ পারবো কি না। ওই যে শুরুতেই বললাম, এরপর থেকে আমি জানি না যে আমি কি করব। এমন একটা পরিস্থিতির মধ্যে মানুষ যখন থাকে যে সে কোন কূল বেছে নেবে। একসাথে দুই নৌকায় পা দিয়ে কিন্তু পৃথিবীতে চলা যায় না, তাকে একটা দিক ভাবতে হয়। তো আমিও ঠিক বুঝতে পারছি না যে আমার কোন দিকে যাওয়া উচিত, আমার সংসার না পরিস্থিতির কাছে হার মেনে নত হয়ে সকলের পায়ের তলায় থাকা, কোনটা গেলে আমি ভালো থাকবো বা কোনো দিন আদৌ ভালো থাকবো কি না।
যাই হয়ে যাক, তবুও চেষ্টা করছি সংসারটাকে ধরে রাখার, কারণ আমি জানি যে একটা সংসার গড়তে অনেকটা সময় লেগে যায়, অনেক কষ্ট করে সংসারটাকে গড়তে হয়েছে, কিন্তু সংসারটা ভাঙতে দুটো মিনিট লাগে না। মানুষ জীবনে চলতে গেলে, সংসার জীবনে থাকতে গেলে অনেক কিছু হয়ে যায়, অনেক ঝড় ঝাপট আসে। আমি সবটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যদি পারতাম নিজেকে অনেকটা হালকা করতে পারতাম। তবে আপনাদের এইটুকু বলে দিই যে যত যাই হয়ে থাক, একটা গরিব ঘরে সংসার করতে গেলে পরিস্থিতিকে মানিয়ে নিয়ে চলতে হয়। আমিও সেটা করছি, কিন্তু করে জানি না কত দূর কি করতে পারবো। আর এই পরিস্থিতিকে মানিয়ে নিতে গিয়ে অনেকের কাছে নিজেকে ছোট হয়ে যেতে হয়, মূল্যহীন হয়ে যেতে হয়। হাসি মুখে সংসার করছি দেখে সবাই ভাবে হয়তো যে না, এ খুব ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে। কিন্তু আদৌ কি আমি সুখে আছি? আমি কি শান্তিতে রয়েছি? হ্যাঁ, শান্তি আমি পেতাম যদি আমি নিজে পায়ে দাঁড়াতে পারতাম বা নিজে কিছু করতে পারতাম। একটা মেয়ের কোনো দিন ঠিকানা হয় না। বাপের বাড়ি যখন থাকে সে থাকে একটি মেয়ের পরিচয়ে, বাবার পরিচয়ে। যখন স্বামীর বাড়ি আসে তখন সে স্বামীর অধীনে থাকে। ছেলে মেয়ের কাছে থাকলে তখন সে ছেলে মেয়ের অধীনে হয়ে যায়। আচ্ছা বলুন তো, আমাদের মেয়েদের কি কোনো দিন স্থায়ী ঠিকানা হবে না? কোনো দিন কি তারা বলতে পারবে না যে আমি আমার পরিচয়ে মানুষ? নিজের একটা পরিচয় তৈরি করাটা খুবই প্রয়োজনীয়।
বিয়ের পর যখন একটি মেয়ে স্বামীর বেড়ে বাড়ি ছেড়ে বাপের বাড়ি যায় তখন সে পরিত্যক্ত থাকে, আর যখন সে স্বামীর বাড়ি থাকে তখন সে আগাছা হিসেবে থাকে। একটি মেয়ের নিজে পায়ে দাঁড়ানোটাও অনেকখানি গুরুত্বপূর্ণ।
যদি সে নিজের পায়ে দাঁড়িয়ে হাজার টাকাও ইনকাম করে, তবেও সেটা জানবেন দশ হাজারের কাছে মূল্য, তবুও তার সেটা নিজের রোজগার। কিন্তু কারোর কাছে হাত পেতে পঞ্চাশ হাজার টাকা পাওয়ার থেকে আমার মনে হয় নিজের রোজগারের সেই ছোট্ট ইনকামটুকু অনেকখানি মূল্যবান। যাই হোক, সকাল থেকে অনেকগুলো কথা বলে ফেললাম, যেটুকু বললাম সেটুকুতেই আমি অনেকটাই হালকা হয়েছি। তবে আরও যদি বলতে পারতাম মন খুলে, তাহলে হয়তো হালকা হতে পারতাম। প্রত্যেক দিনই ভিডিওতে ভয়েস ওভার দিই, চেষ্টা করি ভিডিওটাকে ভালো করে তৈরি করার, আপনাদের সামনে প্রেজেন্ট করার। আমি জানি না আজকের ভিডিওটি কেমন হয়েছে, তবুও চেষ্টা করেছি ভালো করে তৈরি করার। কারণ পরিস্থিতি মানুষের সাথ যখন দেয় না, না যখন নিজের মন ঠিক থাকে না, তখন কাজের প্রতি কিন্তু আগ্রহ থাকে না।
আমি জানি না কতদিন আমি ইউটিউবে কাজ করতে পারবো, তবে চেষ্টা করছি ইউটিউবটাকে ধরে রাখার। আমার খুব ভালো লাগার একটা জায়গা, একটা ভালো লাগার বিষয় বলতে পারেন। তাই অনেক দিন ধরে কাজ করেও ব্যর্থ হয়েছি, তারপরেও কিন্তু নতুন আশা নিয়ে আবারও এই চ্যানেলটি আমি খুলেছিলাম। জানি না সেই আশা আমার পূর্ণ হবে কি না বা আদৌ হবে কি না, তবে আমার আশা পূর্ণ হোক বা না হোক, আমার এই কথাগুলি এই যে অ্যালবামের মতো স্মৃতির খাতায় লেখা থাকবে। পৃথিবীতে থাকি আর নাই বা থাকি, তখন যারা থাকবে তখন তারা বুঝতে পারবে যে আমিও একজন মানুষ ছিলাম, একটি মেয়ে ছিলাম, বা এরকম আমার আমার জীবনযাত্রাটা কেমন সেটা কিন্তু বুঝতে পারবে। বা আমার যখন মেয়ে বড় হবে তখন সে দেখতে পারবে তার মায়ের জীবনযাত্রা। যাই হোক, সকালবেলায় আজকে আটা ঘরে বাড়ন্ত ছিল, তো তার জন্য রুটি করতে পারিনি, এই ডালিয়ার খিচুড়িটাই করলাম। তো বাড়ির সকলের অপছন্দ, তো যার পরে কি হলো, ডালিয়ার খিচুড়িটা আমি আর আমার সোনাই শুধুমাত্র অল্প একটু খেয়েছি, খাওয়ার পরে বাকিটা আমাকেই খেতে হয়েছে। মা অল্প একটু খেয়েছে আর আমি আর সোনা, তারপরে বাকিটা কিন্তু আমাকেই খেতে হয়েছে। তো যাই হোক, এখন রান্না করার পর সকালবেলায় অনেকগুলি বাসন জমে গেছে, সেগুলিকে মেজে নিলাম। দ্বিতীয়বার রান্নার জোগাড় করতে হবে, তো তার আগে যে গ্যাসটা মুছে নেবো, কারণ ডিমের অমলেট করেছিলাম আর ডিমের অমলেটের ছোঁয়া আমার শাশুড়ি মা খান না, তো তাই তার কথা মাথায় রেখে আমি গ্যাসটাকে আরও একবার মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে দ্বিতীয়বার রান্না বসাবো। সংসারের জন্যে ছোট্টবেলায় যখন সংসার করতে এসেছি তখন এই সংসার আমাকে অনেক কাঁদিয়েছে, তবুও আমি মনে জোর রেখে সংসার করেছি। ভেবেছি যে না হবে, সবাই করতে পারছে, অভাব আসবে, অনটন আসবে, হাসি মুখে সংসারকে মানিয়ে নিতে হবে। তখন আমার মাও আমাকে বলতো যে হ্যাঁ, সংসার করতে গেলে অনেক কিছু হয়ে যায়, ধৈর্য ধরতে হবে, আমরা মেয়ে, আমরা পারি সব রকম পরিস্থিতিকে মানিয়ে নিয়ে চলতে। মেয়ে হয়ে যখন পৃথিবীতে এসছো, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব কিছু ভোগ করতে হবে, এরই নাম জীবন। সেটা করতে করতে কখন যে সংসার আমাকে শিখিয়ে দিল যে আমি কে, আমি কীরকম, কি আমার পরিচয়, বা আমার আদৌ কোনো পরিচয় আছে কি না, আমি সবার কাছে একজন মূল্যহীন হয়েই থেকে যাব, এটা সংসারই আমাকে বুঝিয়ে দিয়েছে। জানেন, সংসার কিন্তু আপনাকে মানুষ চিনতে শিখিয়ে দেবে। সংসার করতে করতেই যেমন আপনি অচেনা মানুষকে নিয়ে সংসারে আসবেন, তেমন আপনাকে কিন্তু সংসারই দেখিয়ে দেবে যে আপনি কতটা সংসারে মূল্য আছে, কে আপনার চারপাশে কেমন। একদিন সংসারের মানুষগুলোকে আপন করেই কিন্তু নিজের মানুষকে পর করে আমরা মেয়েরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে সংসারে আসি।
কিন্তু কেউ হয়তো দুই দিনই সংসারটা ছেড়ে দেয়, কেউ আবার হয়তো জীবনের শেষ নিঃশ্বাস অবধি সংসারটাকে ধরে রাখে। তবে জানি না সংসার আমাকে কোন দিকে নিয়ে যাবে, আমি কি সেই ছেড়ে দেওয়ার মধ্যে না ধরে রাখার মধ্যে। যাই হয়ে যাক, আজকে দুপুরবেলায় অনেকগুলোই কাজ করে ফেললাম, রান্নাবান্নাও প্রায় হয়েই গেছে। আপনাদের দেখাচ্ছি আমি কি রান্না করেছি। আর তার আগে এই যে দুপুরবেলায় খেতে দেবো, আর এখানে ভাই খাওয়া দাওয়া করেছিল, তারপরে আর টেবিলটা মোছা হয়নি, তাই টেবিলটা মুছে নিলাম। আর ফ্রিজের বডিটা আর কি মুছে নিচ্ছি, ভেতরটা পরিষ্কার করব ভাবছি, কিন্তু এই যে গরমে এক একবার ভাবছি যে না আজকেই করব, তবে যখনই গরমকে সামনে আসছে তখনই মনে হচ্ছে যে না আজকে আর করবো না, থাক কালকে করব। এই করে করে জানি না কবে করতে পারবো কিনা। আর ওদিকে করেছি ভাত, আর এই দেখুন ভেন্ডি আলুর তরকারি, এখানে রয়েছে টক ডাল, আর এর নিচে রয়েছে শাশুড়ি মার নর্মাল ডাল, আপনারা তো জানেই আমাকে দুরকম করে ডাল করতে হয়। এটা রয়েছে চাটনি দুদিন আগেই করা। আর এই হলো মোরলা মাছ, সকালবেলায় মাছ এনেছিলাম, সেই মাছ কেটে ধুয়ে বেছে রান্না করতে অনেকখানি সময় লেগে গেছে। তো তারপরে দেখলাম যে আমার সোনা কিন্তু মাছ খাবে না, তাই ওর জন্যে দুটো ডিম আমি কষা করে রেখেছি। তো যাই হোক, এরপরে এই যে সোনা পড়তে গেছে, ওকে গেছি আনতে। তাহলে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোনো অংশ ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।